এখানে আছে হচ্ছে মিষ্টির বাক্স। এসব কাজ আমার উপরে দিয়ে গিয়েছে, যদিও আমাকেই করতে হতো।
হ্যাঁ, রাতে চুরি করেছে, রাত 9টার সময় মাথায় দেওয়ার জন্য চুরি করেছে, যেটা আমি পছন্দ করি না।
পাড়া থেকে, দিয়ে এখানে রেখে দিচ্ছে যাতে রসগুলো ঝরে পড়ে। তা এই যে গণেশ ঠাকুরটা, এটা প্রত্যেকবার আমরাই নিয়ে আসি, এবার বাপি নিয়ে আসি। ওইটাই হচ্ছে ব্যাপার, তোমার নেই বলেই ফসকে গেলি।
শুভ নববর্ষার মুখে কি দিয়েছে, ঠোঁটে ঠোঁটে বেশি দেওয়া হয়ে গেছে বলো।
সুপ্রভাত এবং শুভ নববর্ষ 1431 বঙ্গাব্দ সবার খুব ভালো কাটুক এই কামনা করি। স্নান টান করে রেডি হয়ে গিয়েছি, 8:30 বাজে। দোকানে হালখাতা হয়, বাড়িতে গণেশ পুজো হয়, বাড়িতে পুজো হয়, তারপরে সেটাকে আমরা দোকানে নিয়ে যাই গণেশ ঠাকুর। তো আগের বার এটা নিয়ে vlog করেছিলাম, দুখানা পার্টি এসেছিলো আগের বার, বাট এবার একটা পার্টি আসবে। আগে অনেক ক্লিপ ছিল, সেগুলো আবার আগে থেকে নেওয়া হয়নি, এবার পসিবল হয়ে ওঠেনি, বিজি ছিলাম সেই জন্যে। আর আজকে পয়লা বৈশাখে সারাদিন কী কী করবো না করবো সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। এখন আমরা আগে যাব দোকানে, দোকান ঘর সাজাতে হবে, তো চলো যাওয়া যাক আর পুরো ভ্লগটা কন্টিনিউ করো। কিন্তু এই যে আমাদের বাড়ির গণেশ ঠাকুর এখনও পুজো হয়নি, ঠাকুরমশাই আসেনি, সব সাজাচ্ছে, রেডি হচ্ছে, 9:30টার সময় আসবে। পিতলের গণেশ। এখানে আছে হচ্ছে মিষ্টির বাক্স, এগুলো কমপ্লিট করা হয়ে গেছে, কারণ অনেকগুলোই করতে হবে, প্রায় 300টার কাছাকাছি করতে হবে, সেই জন্য কালকে রাতে কিছুটা কমপ্লিট করে রেখেছি যাতে কাজটা এগিয়ে থাকে, ঠিক আছে। আর এদিকে সব মানে ঘরে পুরো ভর্তি, বাইরেও পর্যন্ত আছে। তো চলো আর কি, এখন আমি আর আমার বোন মিলে এগুলো আবার ক্যারি প্যাকেটে রাখছি। কালকে রাতেই রাখতাম, বাট রাখতে অসুবিধা হতো, পড়ে যেত, সেই জন্যে আর করিনি রাতে। তো এখন কিছু অন্তত নিয়ে যাব। যে এটা হচ্ছে আমাদের দোকান, দেখতে পাচ্ছ এখন পুরো ক্লিন আছে। এরপর আমরা সাজাবো, তারপর কত সুন্দর লাগবে দেখতে। 11:15 বাজে। দোকান থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, কারণ পুরোপুরি সাজানো কমপ্লিট হয়নি। তারপর কিছু কিছু আম পাতা এখনও নিয়ে যেতে হবে, সেই জন্যে আর কি দেখানো হয়নি। এখন বাড়িতে এসে খেলাম দিলাম, তারপর আবার বাক্স করতে বসলাম। এবার দেখাই কি কি মিষ্টি আছে। নিমকি এখানেও আছে, তারপর কালাকাঁদটা একটা ট্রে ফ্রিজেও আছে। তারপর এখানে চমচম, যেহেতু রসের মিষ্টি তো সেই জন্যে এখানে এই থালাতে রেখেছি যাতে রসগুলো নিচে পড়ে যায়, তা নাহলে প্যাকেটগুলো পুরো ভিজে যাবে। এখানেও তাই বাইরে একটা ট্রে মানে নৌকার মধ্যে পান্তুয়াগুলো রেখেছি, দিয়ে এখানে রেখে দিচ্ছি যাতে রসগুলো ঝরে পড়ে, তা নাহলে বুঝতেই তো পারছো ভিজে যাবে প্যাকেটগুলো। তারপর এখানে আছে মতিচুরের লাড্ডু, শনপাপড়ি, আর এই যে বাক্স এখানে ভালো করে কাজ কর। মানে টোটাল আছে 6 রকম, বাক্সতে ভরতে হবে 7 রকম, পান্তুয়া একটা করে বেশি। একটা একটা করে বাক্স কীভাবে সাজাতে হয়, এখান থেকে একটা নিমকি একটা, তারপরে এই যে চমচম, পান্তুয়া, পান্তুয়া দুটো কথা তোমাদেরকে বললাম, মতিচুরের লাড্ডু, এরপর শনপাপড়ি। ঠিক আছে, তো এগুলোকে একটু ভালো করে বসাতে হবে, তা নাহলে দেখতে কেমন একটা লাগে। ঠিক আছে, ভালো করে বসাচ্ছি, একটু টাইম লাগে করতে, তো জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। তারপর এইভাবে গার্ডার দিয়ে বাক্সটাকে প্যাক করতে হয়, গার্ডার দিয়ে তো ওখানে। এরপর ক্যারি ব্যাগ, ক্যারি ব্যাগ এইভাবে ক্যারি প্যাকেটে মরে ব্যাস হয়ে গেল প্যাকেট সাজানো। আমার বোনকে দেখো একবার, করতে করতে টিভি দেখছে পর্যন্ত, সিনেমা দেখছে। Wow nice. কি সিনেমা দেখছিস? বাহ বাহ বাহ। সো চলো কিছু বাক্স করে নিই, তা নাহলে অনেক লেট হয়ে যাচ্ছে, আবার পরে দেখা হচ্ছে। এই যে এতক্ষণ ধরে আমি এই বাক্সগুলোতে মিষ্টি ভরছিলাম, আর বোন বারবার করে দোকানে গিয়ে গিয়ে দিয়ে আসছিল। তো তারপরে গার্ডার লাগাতে হবে, এখনও প্রায় 150টার কাছাকাছি আছে, অনেকক্ষণই লাগবে। অনেকক্ষণ ধরে এই বাক্স করছিলাম, তারপর চলে এসেছি আমি দোকানে। আর বাপি বাড়িতে গেছে খেতে, সেই জন্য আমি দোকানে বসেছি। দোকান আজকে বন্ধ হবে না। আমি এখন মিষ্টির বাক্সগুলোকে সাজিয়ে সাজিয়ে রাখছি, আর এখনও অনেক কাজই বাকি আছে, সাজানো তো সেরকম কিছুই হয়নি, তো সাজাবো আর বাক্সগুলোকে সাজিয়ে সাজিয়ে রাখবো। এইসব কাজ আমার ওপরে দিয়ে গিয়েছে, যদিও আমাকেই করতে হতো। তো স্টে টিউন, এগুলোকে এখন সাজিয়ে সাজিয়ে এখানে রাখতে হবে। সো গাইজ, এখন বাজে 3:40, দোকান ঘরটা পুরো সাজানো কমপ্লিট। দেখাই এবার তোমাদেরকে।
এই যে Ganesha ঠাকুরটা, এটা প্রত্যেকবার আমরাই নিয়ে আসি, এবার বাপি নিয়ে এসেছে। চলে এসেছি আমি বাড়িতে। বাড়িতে এসে দেখি মা আর বোন মিলে সব কমপ্লিট করছে, যে কটা বাকি ছিল, আর ওই কটা করলেই হয়ে যাবে। কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো,
কেমন লাগছে?
খুব ভালো
খাবি না তুই?
খেয়েছে।
খাবি না তুই? খা, মিষ্টি খা।
আমি একটাও খাইনি এখনো।
না না, একটাও খাসনি তো তুই। হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বল, একটাও খাসনি? এটা বলিস না।
কটা কি খেয়েছিস বল?
তোকে তাহলে ভিডিও ভিডিও করা উচিত ছিল যখন খাচ্ছিলিস।
প্রমাণ নেই।
ওইটাই হচ্ছে ব্যাপার, তোমার নেই বলেই ফসকে গেলি।
কটা কি খেয়েছিস বল, তাহলেই হয়ে যায়।
বলবে না তো।
দুটো খেয়েছি, দুটো।
কালকে থেকে? কালকে থেকে? ও আচ্ছা আচ্ছা। না গাইস, একদমই না, ওর কথা তোমরা বিশ্বাস করবে না, অনেকগুলোই খেয়েছে।
আমি একটা পান্তুয়া খেয়েছি কালকে। কালকে না, আমি একটা পান্তুয়া, সকালে চা রুটি খেলাম।
আমি
না আমি কিছুই খাইনি তেমন, কিচ্ছু না, আজকে তো কিছুই
আমি একটা
তিনটে, চারটে, চারটে খেয়েছি।
না, আমি আজকে কিচ্ছু খাইনি, এসব
দুটো কালাকাঁদ,
কালকে সকালে একটা
গা গোলায়।
দুটো কালাকাঁদ আর দুটো মতি, না তিনটে মতি লাড্ডু খেয়েছি, পাঁচটা।
চা খেয়ে গেলাম, রুটি খেলাম।
আমি সিরিয়াসলি কিছু খাইনি তেমন, কারণ
দুটো কালাকাঁদ আর
আমি এখন আর কিছুই মুখে দিইনি, নিমকিও খাইনি কিছু।
গা গোলায় আমার কেমন একটা এত মিষ্টি খেলে
তোর প্রিয় শনপাপড়ি খাসনি?
আগে
খাবি না?
ইচ্ছা করছে না। মিষ্টির দলাতে ভর্তি, ওই একটুখানি টেস্ট করেছিলাম।
তুই তো আগে ছোটবেলায় সবই হতো খাসনি।
হ্যাঁ, সবসময়।
হ্যাঁ, মিষ্টির দলাতে ভর্তি, এত মিষ্টিও ভালো লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া কিছু হয়নি, খাবো এখন, খিদে পেয়েছে। তারপর আবার যেতে হবে 5টা 5:30টার দিকে, একদম রেডি হয়ে তারপর যাবো। খেয়ে নিই আপাতত। সো গাইস, এখন বাজে 5:45 আর আমি রেডি হয়ে গিয়েছি। আর এটাও হচ্ছে আমার পয়লা বৈশাখের একটা নিউ ড্রেস। আর এই যে মাথাতে আমি ফুল দিয়েছি, চুরি করা ফুল। এই যে আমার মার কাছ থেকে শুনে নাও। মা বলো, চুরি করা ফুল
হ্যাঁ, রাতে চুরি করেছে, রাত 9টার সময় মাথায় দেওয়ার জন্য চুরি করেছে, যেটা আমি পছন্দ করি না।
পাড়া থেকে। এরকম লাগছে কেন ক্যামেরাটা? এই যে এই হচ্ছে আমার গাড়ি। এখন আমি যাব গাড়ি করে বাজারে, তার আগে হাওয়া করতে হবে গাড়িতে। এই যে আমি এখন খাতা লিখছি আর বাপিও চলে এসেছে।
এবার যাবে।
ভালোই দিয়েছিস। হ্যাঁ হ্যাঁ, গৌরাঙ্গ শর্মা। কি মালপত্র কাল পরশু পাঠাবো? আবার দাঁড়াবো? আচ্ছা, 2-4 দিন পরে ফোন করবো। 1000 টাকা। মহসিন শেখ লেক।
5 কিলো চাল দাও।
ওই চাল নেবি না এখন? ওই চাল নেবে 5 কেজি।
মহসিন শেখ কত?
আচ্ছা, 5 কিলো চাল দে।
কি হয়েছে তোর?
ফোন যদি আমি ভেঙে দিই না তখন
তোকে তোকে আমি ছিঁড়ে ফেলে দেবো। কাঁদছিস কেন তুই? হ্যাঁ, কাঁদছিস কেন?
ছাড়বি হাত।
ফলস তিল পরেছিস দেখি, ফলস তিল তুলে দেবো এক্ষুনি। ফলস তিল,
তুই বস না, কাজ করে যে।
ফলস তিল তুলে দি। কি সুন্দর ঠোঁট দেখা যাচ্ছে, ওয়াও। ইস, সবাই ভয় পেয়ে যাবে তোকে দেখে, আমিও ভয় পেয়ে গেছি। দেখি একটু, দেখি দেখি।
না না,
হ্যাঁ ছাড়বো এটা আমি, দাঁড়া। 9টা বাজে, আমার মা এসেছে দেখো, 9টার সময় এসেছে, যেখানে কিনা 8টার সময় আসার কথা ছিল। মা কি করছিলে এতক্ষণ?
আমি ঘুমিয়েছিলাম, করে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে এলো কটা বাজে, তারপরে দেখি 7টা 8:35 বাজে, 8:35 বাজে, 7:30টায় শুয়েছিলাম।
ঘুমিয়েছিলা? বাবা কত সেজেছে। বাপি তুমি কিছু বলবা? বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষার মুখে কি দিয়েছে? ঠোঁটে ঠোঁটে বেশি দেওয়া হয়ে গেছে বলো।
বেশি দেওয়া হয়ে গেছে,
চোখে কম দেখি হয়ে যাবে।
চোখে কম দেখে বলে মা বেশি দিয়ে দিয়েছে। ও মা বসো, ভেতরে এসে বসো।
আসুন।
আসুন আসুন, আপনাকে তো ইনভাইট করা হয়েছে।
আরে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্পেশাল গেস্ট আসার পর থামস আপ চলে এসেছে।
হ্যাঁ, ওরা দু জায়গায় হালকা তো দাঁড়িয়ে যাবে না, ঠান্ডা দেবে।
এতক্ষণ কিন্তু আসেনি, যে স্পেশাল গেস্ট এসেছে সেই এলো।
হোলসেল কারবার, সেখানে ঠান্ডা দেবে।
তার মানে বুঝতে পারছো কতটা স্পেশাল গেস্ট তুমি। এত খাস না রে, আবার তো আমরা হালখাতা করতে যাবো, খেতে পারবি না। 9:30 বাজে, আমরা দুজন মিলে যাচ্ছি হালখাতা করতে, একটা কলোনিতে আর একটা বড় বাজারে, না মতিগঞ্জে, মতিগঞ্জে গাড়ি নিয়ে।
মাত্র 35 মিনিটের মধ্যে আমরা দু জায়গায় হালখাতা করে চলে এসেছি, একটা ওইদিকে একটা এইদিকে, মানে দুটো দুরকম সাইডে পুরো। তো এক্ষুনি, মানে এক্ষুনি বলতে 10-15 মিনিটের মধ্যে আমি, মা আর বোন চলে যাবো বাড়িতে। বাপি থাকবে একটু 11টা পর্যন্ত, আমরা চলে যাব। গাইজ এই যে আমার বোন এখন অঙ্কিতার সাথে কথা বলছে ভিডিও কলে। বল তোর জামাটা কেমন লাগছে?
আমার জামাটা কেমন লাগছে?
শোনা যাচ্ছে না তো। বল।
তুই ফেমাস হয়ে গেলি, তোকে ভ্লগে দেখানো হচ্ছে। তো দিদি তোকে ভ্লগে দেখাচ্ছে।
কি বললো বুঝতে পারলাম না।
কেটে দিয়েছি।
সো চলে এসেছি বাড়িতে। আজকের মতো ভিডিও ছিল এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like করে দিও, কমেন্ট করতে ভুলো না, আর একটা করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।